আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি গতদিন রাতে আর কি বাড়িতে যাওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করলাম যে রাস্তায় কেন দুর্ঘটনা ঘটছে। এটা আমার কাছে মনে হয়েছে যে খুবই শেয়ার করার বিষয়। আসলে আমরা দেখতেছি যে যখন এইসব রাস্তাতে সড়কে আর কি বাসগুলা চলে, তো সেখানে তো যেমন মাওয়া এক্সপ্রেস যে রোডটা, আমি যেটাতে আর কি আজকে ভিডিও করতেছি, এই মাওয়া এক্সপ্রেস রোডে তো দুই লেনের গাড়ি, তাহলে এখানে কেন আর কি অ্যাক্সিডেন্ট বেশি ঘটতেছে? এখন দেখা যাচ্ছে বর্তমান শীতকাল, এই শীতকালের কারণে বাসগুলো যখন চলতেছে, সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে আমার কাছে মনে হয় যে এই অ্যাক্সিডেন্ট হওয়ার কারণগুলো। এই স্বাভাবিক অবস্থায় রাস্তার যেভাবে সড়ক বাতি আছে, ডিভাইডার আছে, সব মিলিয়ে খুবই ভালো। আমাদের যে গাড়িগুলার গতি তাও মোটামুটি ঠিক আছে, কিন্তু এত দ্রুত আর কি চলতেছে যে তাও না। বেশি সমস্যা আমার কাছে মনে হয়েছে যে কুয়াশা। দেখেন এই কুয়াশার কারণে গাড়ির যেই গ্লাসটা মুছতেছিল মাঝে মাঝেই, ড্রাইভার বলতেছে যে মোছো। আর সব থেকে বড় কথা, কিছু সময় মনে হচ্ছে যে কোনো কুয়াশাই নাই, আবার হঠাৎ করে মনে হচ্ছে কোন থেকে কুয়াশার মনে হচ্ছে মেঘ মতো করে চলে আসছে। যদিও আমি ভিডিওতে ওইভাবে দেখাতে পারছি না, আমি পূর্বে অনেক দেখছি যে আমি হঠাৎ করে তাকিয়ে দেখছি যে আর গাড়িতে কি সামনে কিছুই দেখা যায় না, সামনে মনে হয় যে পিক পিক করে সামনে যে আর কি ভেহিকেলের যে ইয়ে আছে লাইটটা, ওই লাইটটা মোটামুটি দেখা যায়। আর ওয়ান ওয়ে রাস্তাতে তো যখনই মূল কথা যে মাঝে মাঝে এমন একটা অবস্থা হচ্ছে যে কোথা থেকে একটা মেঘ বা কিছু এসে কিছুই দেখতে দিচ্ছে না, যেটা আর কি কুয়াশা। আসলে কুয়াশা চাদরের কারণে মানুষের যে একটা দেখা বা একটা ইমব্যালেন্স, এই দেখেন এখানে কীভাবে কুয়াশাগুলা চলে আসছে, এর থেকেও ভয়াবহভাবে কুয়াশা আমি দেখছি যে হঠাৎ করে চলে আসছে, যেটা হঠাৎ করে একটা ড্রাইভার চালাইতে চালাইতে সাধারণ রাস্তা কোনো কিছু নাই, অথচ কুয়াশা এসে দেখছে যে আর কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাচ্ছে না, সামনে কি অবস্থা। আমার মনে হয় যে এটাও একটা মানে সড়ক দুর্ঘটনার বর্তমান পরিস্থিতিতে একটা কারণ হয়ে দাঁড়াচ্ছে। যাই হোক, সেই কারণেই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই যে দেখেন কীভাবে মেঘের মতো করে কুয়াশাগুলো চলে আসছে। যদিও আমি ভিডিওর পূর্বে আরও দেখেছি, দেখেই যা ভাবলাম যে এই বিষয়টা শেয়ার করা যায়। যা হোক, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে বর্তমান যে পরিস্থিতি, কুয়াশা এবং শীতটা বেশি হচ্ছে, এই কারণে সবাইকেই সচেতন হওয়া উচিত যে ন্যূনতম মানে ভেহিকেলের গতি কম, তাড়াহুড়া না করা বা ধীরে সুস্থে সব কিছু করা। এই ক্ষেত্রে তাহলে দুর্ঘটনা থেকে আমরা বাঁচতে পারবো। আর সর্বোপরি রাস্তায় বের হইলে সচেতনতা হতেই হবে, ড্রাইভার ভাইদেরও সচেতন হতে হবে, সবাই সচেতনতাই কাম্য। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।